আজকে রাতের খাবার তোমাদের সঙ্গে share করছি। আজকে বানাচ্ছি ডালিয়ার খিচুড়ি। তার জন্য কড়াইতে দিলাম সাদা তেল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা এই কারণে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর বাড়িতে যেই সবজি ছিল সেটা দিয়েই করছি, কুমড়ো, পটল আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর তারপরে ডালিয়া আর ডালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে সবজির মধ্যে দিয়ে দিলাম। হলুদটা দিয়েছি, দেখাতে ভুলে গেলাম। তো বেশ কিছুটা সময় কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো, গ্যাসটা একটু কমিয়ে দেবো। তারপরে ফাইনালি যখন ঢাকনা খুলে দেখি সুন্দরভাবে হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে একেবারে রেডি। আর দুটো ডিম সেদ্ধ দিয়েছি। আজকে রাতের খাবার দাবার এটাই তোমাদের সঙ্গে share করলাম। ভালো লাগলে like করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব।